লোকটা ভয়ঙ্কর চেঁচাতে চেঁচাতে ঘুমটির পিছন দিকে ছুটে গেল ধাবিত ট্রেনের থেকে এ দৃশ্য চকিতে দেখল কে বাতাসী জমান লোকটা অত ভয়ঙ্কর ভাবে তাকে ডাকে কেন কেন হাওয়ার ভিতরে বাপড়ি চুলুড়িয়ে পাগলের মতো বাতাসি বাতাসি বলে ছুটে যায় টুকরো টুকরো কথাগুলি তা নিন যেন বড় বেশি গোয়ার মাছির মতো জ্বালাচ্ছে কে যেন কাকে বাঁশের ভিতরে বলেছিল ভাবতে হবে না এবার দুর্দার করে হেমাঙ্গ ভীষণ ভাবে উঠে যাবে দেখে নিস কে হেমাঙ্গ কে জানে এখন সত্যি সে দূরদার করে কোথাও উঠে যাচ্ছে কিনা কিংবা সেই ছেলেটা যে ট্রাম স্টপে দাঁড়িয়ে পাশের মেয়েটিকে অদ্ভুত কঠিন সরে বলেছিল চুপ করো না হলে আমি সেই রকম শাস্তি দেব আবার কে জানে সেই রকম মানে কি রকম আমি ভেবে যাচ্ছি ক্রমাগত ভেবে যাচ্ছি তবু গল্পের সবটা যেন নাগালে পাচ্ছি না গল্পের সবটা আমি নাগালে পাবো না শুধু শুনে শুধু এখানে ওখানে যাব জনারণ্যে বাতাসের ভিতরে হাটে মাঠে অথবা ফুটপাতে কিংবা ট্রেনের জানালায় টুকরো টুকরো কথা শুনবো শুধু শুনে যাব আর হঠাৎ কখনো কোনো ভুতুরে দুপুরে কানে বাজবে বাতাসি বাতাসি